নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমি আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটি শুরু করলাম। দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতিটি ঠাকুরকে দেখিয়ে দিলাম। এবার চলো, ঠাকুরকে তো সন্ধ্যাবাতি দেখানো হলো, এবার ধুনো যেহেতু দিয়েছি, আর ধুনোটা আমার খুব ভালো লাগে, ধুনোটা প্রতিটা ঘরেই আমি দিয়ে আসি, ঘর বাইরে সব জায়গাতে। আর কেন জানি না ধুনোর গন্ধ আমার এত ভালো লাগে যে মনে হয় সকাল বিকাল যখনই পারি ধুনো জ্বালাই, এবং সেটা চেষ্টাও করি সবসময়, অনেক সময় হয় না। তো যাই হোক ঘরে দেখিয়ে দিলাম। এবার চলো একটু বাইরেও ধুনোটা দেখিয়ে আসি সন্ধ্যাবেলা যেহেতু। তো সন্ধ্যাবাতি সব দিয়ে টিয়ে চলে আসলাম। সকালবেলা মুড়িটা এনেছি এনেছি তো আর সেটা আর ভরা হয়নি কৌটাতে। তো ভাবলাম যে কাজ ফেলে রেখে লাভ নেই, আগে আমি চলো এই কাজটাও শেষ করে ফেলি। আর যেহেতু আমি সেলাইটা করি, কখন আবার সেলাইয়ে বসে যাব তখন আবার ঠিক মতন কাজই করা হবে না। তো ভাবছি যে না, আগে ঠিক টুকটাক যে কাজগুলো আছে সেই কাজগুলো আগে কমপ্লিট করে ফেলি। মুড়িটা ঢেলে ফেললাম কৌটার মধ্যে, তো একটা কৌটাতে আটলো না, আর একটা কৌটাও নিলাম। তো যাই হোক বলতে বলতে যে যাই হোক মুড়ি আমার ঢালা হয়ে গেল। চলো বন্ধুরা, একটা কাজ করতে আসলাম। একটা কাজ করতে আসলে হ্যাঁ অনেক কাজ করতে হয়।
ছবি তুলে এলাম।
তো মুড়িটা ঢালতে আসলাম। তো দেখো এখন আবার সেই দুপুরের তরকারিগুলো গরম বসিয়েছি, এই ফ্রিজে রাখিনি, আর বৃষ্টিটা হয়েছে তো তো রাখিনি, খেতে খেতে তো রাত দশটা। তো তো ভাবলাম যখন আসলামই গ্যাসের কাছে, অন্তত তরকারিগুলো একটু গরম করে নিই। আর রুদ্রদিকে বললো হনুমান চল্লিশা পড়বে, তো আবার গেল হনুমান চল্লিশা পড়তে। চলো রুদ্র হনুমান চল্লিশা পড়ছে, তোমরা একটু শোনো।
মন বসিয়া লঙ্কা জ্বালাবা ভীম রূপ ধরি অসুর সংহারে রামচন্দ্রকে কাজ সবারে। লেস আজীবন লখন জিয়া মে শ্রী রঘুবীর হরসি উর লায়ে। রঘুপতি কিনহি বহুত বড়াই তুম মন প্রিয় ভরতহি ভরতহি তোমার অষ্টাভি
চলো রুদ্র পড়ছে পড়ুক, আর আমি আরও একটু টুকটাক কাজ আছে সেই কাজগুলো সারতে থাকি।
সনকাদি আহিসা জমকুবে দিকপাল যাহা।
তো বন্ধুরা হ্যাঁ
না
তো বন্ধুরা চলো কি হ্যাঁ
ওমা, হ্যাঁ তুমি ওই যে ম্যাগিটাকে চাউমিনের মতো করে দাও না, কালকে যে বলেছিলে তুমি ম্যাগিটাকে চাউমিন চাউমিনের মতো করে দেবে।
কালকে বলেছিলাম, তো কালকে কালকে বলেছিলাম আজকে করতে হবে।
হ্যাঁ আজকে করে দাও না। হ্যাঁ
এখন কটা বাজে? এখন এখন তো ঘড়িতে বাজে সাতটা বাজতে চললো, এখন কখন করব, কখন খাবি, কখন বই নিয়ে বসবি?
আর তুমি পড়তে থাকো, আমি বই নিয়ে বসে যাচ্ছি।
ঠিক আছে চলো বন্ধুরা, হুকুম এসেছে, ম্যাগিটাকে চাউমিনের মতন করতে হবে, চলো করি, তোমরাও পাশে থেকো। তো ছেলের আবদার বলো বা হুকুম বলো যাই বলো না কেন বন্ধুরা, চলো মিটাতে তো হবেই। ম্যাগিটা বসিয়ে দিলাম কড়াইটা গরম জল করে। তো দেখো প্যাকেটটা আমার পড়ে গেছিলো, কারণ ম্যাগিটা ঢালতে নেই খেয়াল ছিল না যে এর মধ্যে মশলার প্যাকেটটা আছে, তাড়াহুড়ো করতে নিয়েছি। তো যাই হোক, আর বেশি সময় অবশ্য লাগবে না, ম্যাগিটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলো। খুব একটা আমি বেশি সেদ্ধ করব না, খুব একটা বেশি সেদ্ধ করলে পরে যখন ভাজবো সেটা কড়াইতে লেগে যাবে। তো এই একটু কম সেদ্ধ করলাম। এবার কড়াইটা আবার আমি গরম করে তেলটা চারিদিক দিয়ে দিয়ে দিলাম যাতে না লেগে যায়। এবং এর মধ্যে কোনো সবজি টবজি কিছু দেবো না, ম্যাগি তো খুব একটা সবজি না দিলে হবে, তার মধ্যে রুদ্র ঠিকমতো সবজি খেতে চায় না। তো একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম আর একটা ডিম দিয়ে দিলাম। তা ডিমটা ভুজিয়ার মতন করে দিচ্ছি যাতে একটু পরিমাণটা আরেকটু বেড়ে যায়। আর দুটো ম্যাগি এর জন্যই করলাম, যেহেতু আমিও আছি, তো ভাবলাম আমি আর রুদ্র দুজনে মিলেই খেয়ে নেব। আর ম্যাগি মশলাটা দিলাম অবশ্যই ডিমের মধ্যে, কারণ তাহলে যে ডিমের যে আঁশটা গন্ধ সেটা না ভালো লাগে না, তো সেইটার জন্য। আর রয়েছে দুই দুটো যেহেতু করছি, দুটো আছে, ওই জন্যই একটা আগে দিয়ে দিলাম আর এবং একটা পরেও দিলাম। দেখো আমি যেহেতু একটু শক্ত নামিয়েছি তার জন্য দেখো কড়াইতে কিন্তু লেগে যায়নি। তো যাই হোক খুব ঝরঝরাই হয়েছে। আর চাউমিন বলো ম্যাগি বলো যাই করো না কেন ঝরঝরে না হলে ভালো লাগে না। এই যে দেখো সসটা দিয়ে নিচ্ছি, রুদ্র সস খেতে ভীষণই পছন্দ করে, বলতে পারো যে অনেক সময় ম্যাগি বা চাউমিন খেতে চায় সসেরই কারণে। তো ওকে আমি সসটা দিলাম। আর দেখতেও দেখছো কি সুন্দর কালারটা হয়েছে না, খুব সুন্দর লাগছে কিন্তু কালারটা। চলো রুদ্রকে দিয়ে দিই।
হুম, এটা
রুদ্র বললো রাখো আমি নিচ্ছি।
খেয়ে নে।
দেবো?
দেখা যাক রুদ্র খেয়ে কি বলে, কেমন হয়েছে।
বল ঘরোয়াভাবে কেমন লাগলো চাউমিন, ম্যাগি কাম চাউমিন? হুম, ঠিক আছে।
তো আমিও নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেল। যে লঙ্কা দিয়েছি, আমি অবশ্য সস যেহেতু খাই না, মানে এমনি কাঁচা সসটা মানে উপর দিয়ে ছিটিয়ে সেভাবে খাই না, তো লঙ্কাটা নিয়েছি। লঙ্কাটা অবশ্য আমি আমার জন্যই নিয়েছিলাম, এই জন্য বড় বড় করে দিয়েছি যাতে রুদ্রকে না দিতে হয়, আমি বেছে নিয়ে নিতে পারি। তো যাই হোক লঙ্কা দিয়ে আমার তো বেশ ভালোই লাগে। চলো আমিও এবার একটু খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পালা শেষ, এবার তো আবার কাজে নেমে পড়তে হবে। তো রাত সন্ধ্যা পার হয়ে গেছে অলরেডি। তো কি করব আজকে রাতে রুটির জন্য একটু ভাজা করব, এই ভেন্ডি আলু ভাজবো। তো চলো কেটে নিলাম, কেটে নিয়ে এই যে এবার ভাজাটা বসিয়ে দিই। ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটিটা খাওয়া হবে, আর খুব ভালো লাগে বলতে পারো। আর রুদ্র বাবা রুদ্র পছন্দ করে ভেন্ডি আলু ভাজা। তো আমার একসাথে দুটো কাজই হয়ে যায়, এটা করলে রুটির জন্য আর অন্য কিছুও করতে হয় না। তো এইসব করে আবার জল আনতে যেতে হবে।
মা তুমি কোথায় ছিলে? জল আনতে গেছিলে বলবে তো, আমি অপেক্ষা করে যাচ্ছি।
দেখলাম বৃষ্টি বৃষ্টি
কি হলো যে মা আসছে না?
বৃষ্টি নেই সর।
বৃষ্টিটা ছিল না জন্য চট করে জল আনতে চলে গেলাম, কখন বৃষ্টি নেমে পড়ে এদিকে তো ছেলে আমার চিন্তাই করে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে রাত্রি দশটা, আর আমি যে দেখো ভেন্ডি আলুটা ভেজেছিলাম, এবার চলো ভেন্ডি আলু তো ভাজা আছে, এবার রুটিটাও করে নিই। রাত্রি যখন দশটা বেজে গেছে আর তো বসে থেকে লাভ নেই, এবার চলো রুটিটা করছি। আর এরকম পোড়া রুটিটা রুদ্র খুব পছন্দ করে। আমি বেশিরভাগই পোড়াটা কম হয়, কিন্তু যদি হয় রুটি তার মধ্যে ওকে বেছে বেছে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। চলো রুটি ভাজা আমার কমপ্লিটও হয়ে গেছে। এই যে এবার আমি এটা সবাইকে খেতেও দিব, নিজেও খেয়ে নেব। আজকের মতন তাহলে টাটা। তোমরা সবাই কিন্তু অবশ্যই আমাকে জানাবে।